জাতির প্রতি একটা মেসেজ প্রাইভেট স্কুল প্রাইভেট মাদ্রাসাকে কখনো ছোট করে দেখবে না প্রায় বারোশো প্রতিযোগী মানে বারোশো বলতে অনেক এটা হিউজ আশুলিয়ার মাটিতে এমন কোনো প্রতিযোগিতা এখনো পর্যন্ত হয় নাই আশুলিয়া থানায় যে বারোশো প্রতিযোগী নিয়ে কোনো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে ঢাকার আশুলিয়ায় সনামধন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান সৌতুল মাদিনা মডেল মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে এজাবৎকালের সর্ববৃহৎ প্রতিযোগিতা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত উক্ত প্রতিযোগিতা অনুষ্ঠানে দুই শতাধিক মাদ্রাসার তিন শতাধিক বালিকা শিক্ষার্থী সহ বারো শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে চলছে হিফজুল কুরআন ইসলামী সংগীত আজান ও অন্যান্য বিষয়ের উপর প্রতিযোগিতা বিপুল সংখ্যক প্রতিযোগীদের অবস্থানে উৎসবমুখর হয়ে উঠেছে আশুলিয়ার চারাবাগ এলাকার কিংসুক সংলগ্ন গ্যাস ফ্যাক্টরি সড়কে অবস্থিত সতুল মাদিনা মডেল মাদ্রাসা এলাকা মাদ্রাসার মাঠ ও মাদ্রাসা ভবনের প্রতিটি ফ্লোরে বিভিন্ন বিভাগে বিভক্ত হয়ে প্রতিযোগীদের উচ্চ মেধা নির্ধারণে নিয়োজিত রয়েছেন অর্ধশত বিজ্ঞ বিচারক মণ্ডলী ধর্মীয় শালীনতা রক্ষায় বেতার ও মাইক সংযোগ পদ্ধতিতে চলছে বালিকা শিক্ষার্থীদের প্রতিযোগিতা দুপুর থেকে প্রতিযোগিতার পাশাপাশি চলছে মধ্যাহ্ন ভোজ ভোজনের ক্ষেত্রেও শিক্ষার্থীদের সুন্দর ও বিনয়ী শৃঙ্খলায় বিরাজ করছে হুডহুডি মুক্ত এক শান্ত সুন্দর পরিবেশ দিনব্যাপী চলবে এই প্রতিযোগিতা আগামী বারো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শিক্ষার্থীদের উৎসাহ দিতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও বৃহৎ পরিসরেই হবে বলে জানিয়েছেন সতুল মাদিনা মডেল মাদ্রাসার প্রিন্সিপাল ও প্রাইভেট মাদ্রাসা এসোসিয়েশনের মহাসচিব হাফেজ কারি মাহমুদুল হাসান এম আজকে প্রায় আড়াইশো মাদ্রাসার প্রতিনিধিদের আমরা তো আমাদের একটা টার্গেট ছিল যে সাতশো কি আটশো প্রতিযোগী হবে কারণ মাত্র এক মাসের বিনিময়ে আমরা এতটা প্রত্যাশা করে যেটা আজকে আমরা দেখতে পারতেছি আপনিও দেখতেছেন প্রায় বারোশো প্রতিযোগী মানে বারোশো বলতে অনেক এটা হিউজ আশুলিয়ার মাটিতে এমন কোনো প্রতিযোগিতা এখনও পর্যন্ত হয় নাই আশুলিয়া থানায় যে বারোশো প্রতিযোগী নিয়ে কোনো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে আমি যেটা আপনাকে আরেকটু আপগ্রেড করে বলি সাবার ধামরায় আসলে তিন থানার কোথাও এরকম এত বড় প্রতিযোগিতা হয়নি কারণ সাধারণত গত বারো বছর ধরে আমি হিফজুল কোরআন প্রতিযোগিতার সাথে জড়িত আছি তো পাঁচশো সর্বোচ্চ সাতশো কিন্তু বারোশো এটা আমাদের ধারণার বাহিরে ছিল মেহমান সব প্রায় পনেরোশো মানুষের এই পদাচরণ সৌতল মদিনা মডেল মাদ্রাসা সর্বপ্রথম আমি ওই সকল মাদ্রাসাগুলিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা তাদের বন্ধুদেরকে নিয়ে তাদের ছাত্রদেরকে নিয়ে আমাদের এই আয়োজনে এসেছে প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন কর্তৃক আজকে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে হচ্ছে এখানে এসেছে আমি তাদেরকে সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি তারপর আপনারা যারা এসেছেন দেখতেছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাই কম বেশি অসুবিধা হবে যেখানে মানুষ আসে সেখানে সমস্যা আছে সমস্যা থাকাটাই স্বাভাবিক তবে আমরা চাচ্ছি রাত যতটাই বাজু আমাদের বাচ্চারা অর্থাৎ এখানে একশো চল্লিশটা পুরস্কারের ঘোষণা আমরা করেছি এই একশো চল্লিশটা ঘোষণা পুরস্কার ঘোষণা করে আমরা ইনশাল্লাহ এখান থেকে যেতে চাই আর আমাদের যে পুরস্কার এটা আমরা আগামী বারোই সেপ্টেম্বর শুক্রবার আমাদের মাহফিল যেটা আছে সিরাপ কনফারেন্স গাজীর চট আকবর মন্ডল স্কুলে অনুষ্ঠিত হবে বিশাল আয়োজন সেখানে সেখানে আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা উনি উনি আসতেছেন আমরা চাচ্ছি সেই সাথে আসতেছেন আমাদের বেপাক মহাদিস আরবি মহাসচিব আরও আছেন

আপনারা যে তেলোয়াটটা শুনেন মানে সুন্দর তেলওয়াত হদর তেলওয়াত বলে এখানে থাকতেছে বিশটা ইসলামী সঙ্গীতে থাকতেছে বিশটা আর বাকিগুলি আজানে আছে তা বালিকা শাখা আমাদের উল্লেখযোগ্য যেটা বালিকা শাখা বালিকা বিচারক সম্পূর্ণ ডিফারেন্ট আমরা তলায় এটা তো আর দেখা যায় না কারণ পর্দার একটা বিষয় আমাদের সাথে জড়িয়ে আছে ও বালিকা শাখায়ও আমাদের প্রায় তিনশো প্রতিযোগী মেয়েরা অংশগ্রহণ করেছে এত বড়ো প্রতিযোগিতা বাংলাদেশে এখনও কোথাও হয়নি যে মেয়েদের তিনশো প্রতিযোগী নিয়ে প্রতিযোগিতা করা আলহামদুলিল্লাহ বাংলাদেশে কোথাও হয়নি আমরা আলহামদুলিল্লাহ এই আঞ্জামটা দিয়েছি শুধুমাত্র একটা থানায় আর পুরস্কার যেটা একশো চল্লিশটা মোট পুরস্কার এই একশো চল্লিশটা আমরা করতেছি এগুলো ইনশাল্লাহ আমরা বারোই সেপ্টেম্বরে যে বলেছিলাম বারোই সেপ্টেম্বর পুরস্কারগুলি যার আমরা আপনাদের যে প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন এটার আসলে মূল লক্ষ্য কি প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন অরাজনৈতিক একটা শিক্ষা সংগঠন শিক্ষা বিষয়ক সংগঠন তো আমাদের একটাই স্লোগান যে প্রাইভেট মাদ্রাসা যেগুলি আছে আপনি জানেন যে বাংলাদেশের সব অঞ্চলে অনেক প্রাইভেট মাদ্রাসা যে যার যার মতো চলতেছে স্বেচ্ছাচারিতা কেউ কারো কেউ অভিজ্ঞতা নিয়ে করতেছে কেউ অনভিজ্ঞ অবস্থায় করতেছে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ার জন্য যে মৌলিক কিছু নীতিমালা আছে এগুলি প্রাইভেট মাদ্রাসাগুলিতে স্বাভাবিকভাবেই একটু অনুসরণ করা হয় কম কারণ অনুদানের যে মাদ্রাসাগুলি আছে এগুলি তো বিজ্ঞ লোকদেরকে বিজ্ঞ যারা আছে তাদেরকে এখানে সেট আপ দিয়ে অনুদানের মাদ্রাসাগুলি সাধারণত সাজানো হয় ওখানে কমিটি থাকে অনেক কিছু থাকে কিন্তু প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কমিটি নেই তো কমিটি না থাকার কারণে যে ঝামেলাটা হয় অনেক অনভিজ্ঞতা দেখা যায় অনেক দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে যায় অর্থনৈতিক একটা সেভিং বা খরচ বা কিভাবে হচ্ছে এটার হক কীভাবে আদায় হচ্ছে বা আদৌ হচ্ছে কিনা অফিসিয়াল মেনটেন্স যে ব্যবস্থাপনা আছে গার্জিয়ানদের সাথে তাদের রিলেশন কেমন হবে অথবা শিক্ষা ব্যবস্থার মধ্যে নতুনত্ব কি আনা যেতে পারে এই বিষয়গুলি নিয়ে মোট আমাদের মোট চোদ্দোটা বিষয় আছে চোদ্দোটা বিষয় আসলে এখন তো বিস্তারিত বলা সম্ভব না এই চোদ্দোটা মূল কিছু বিষয় নিয়ে আমরা আগাচ্ছি আলহামদুলিল্লাহ সারা পেয়েছি প্রায় আসলে দুইশো আশিটা মাদ্রাসা নিবন্ধন করা আমাদের আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলি কম বেশি আমাদের সাথে জড়িত আছে বা তারা আমাদের থেকে সহযোগিতা পায় শিক্ষক দিয়ে হোক এলাকা দিয়ে হোক বিভিন্ন বিষয়ে যদি কোনো প্রকার হ্যারেসমেন্ট পড়ে যায় আমরা তখন এগিয়ে যায় এবং সহযোগিতা করি আপনি তো প্রাইভেট মাদ্রাসা ইসলামের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আপনি সেই মহাসচিব হিসেবে এই এলাকাবাসী কিংবা জাতির উদ্দেশ্যে আপনার মেসেজ কি মহাসচিব আসলে দুই সালে করোনার সময় যখন প্রাইভেট মাদ্রাসা গঠিত হয় তখন থেকে দায়িত্ব পালন করতে আজকে প্রায় ছয় বছর দুই দুইবার নির্বাচন হয়েছে দুনু নির্বাচনে আমাদের অ্যাসোসিয়েশনের সবাই আলহামদুলিল্লাহ বলা যায় মানে মোটামুটি ভালো ভোট দিয়ে আমাকে মহাসচিব পদে রেখেছে এটা তাদের মেহরবানি তবে আমি একটা জাতির কাছে একটা মানে আওয়াজ একটা পাঠাইতে চাই প্রাইভেট মাদ্রাসা সম্পর্কে আপনাদের যারা একটু বিরূপ ধারণা করেন তাদেরকে আমি একটু অবগত করি আপনার এলাকায় যদি কোনো প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান থাকে তাকে আপনি বুদ্ধি দিয়ে হোক টাকা দিয়ে যদি না পারেন অসুবিধা নেই বুদ্ধি দিয়ে হোক একটু পরামর্শ দিয়ে হোক তাকে আগে নেন কারণ প্রাইভেট মাদ্রাসাওয়ালাগুলি কারোর কাছ থেকে সহজে টাকা চায় না একান্তই যদি মানে বিপদ না হয় তাছাড়া টাকা চায় না কিন্তু আমাদের এই আমাদের দেশে প্রাইভেট স্কুল এবং প্রাইভেট মাদ্রাসা নিয়ে আমাদের জাতিগতভাবে একটা প্রবলেম কি যে এরা বিজনেস করে এরা ব্যবসা করে এরা ঠিক না স্বেচ্ছাচারিতা করে এরকম একটা মানে এটা সমাজের একটা প্রচলন হয়ে গেছে আর কি এই বিষয়টা মেহরবানি করে এরকম চিন্তা চেতনা না করে একটু আপগ্রেড চিন্তা অর্থাৎ প্রাইভেট স্কুল আছে বলেই কিন্তু বড়ো স্কুলগুলিতে ছাত্র টিকতেছে এটা কিন্তু মাথায় রাখতে হবে প্রাইভেট মাদ্রাসা আছে বড়ই বড় মাদ্রাসাগুলিতে বড় ক্লাসগুলির ছাত্র পাচ্ছে কারণ বড় মাদ্রাসাগুলি বেশ দূরে দূরে বড় স্কুলগুলি যেমন আপনি ধরেন আমাদের আশুলিয়া স্কুল অ্যান্ড কলেজ আবার এখানে দোসাইদ স্কুল অ্যান্ড কলেজ আবার এই যে আশুলিয়া এবং দোশাইদ স্কুল দোনোটা কিন্তু অনেক দূরে চারাবাগ থেকে যদি ধরা হয় দূরে গরিপুর থেকে ধরা হলে দূরে চানগাঁও থেকে ধরা হলে দূরে তাহলে এই এখানের মাঝখানে অনেকগুলি স্কুল আছে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান তারা কি করতেছে বাচ্চাগুলিকে আশুলিয়া কলেজ বলেন দোসাইদ কলেজ বলেন এই কলেজের স্কুলের জন্য বা মেট্রিক পরীক্ষা দেওয়ার জন্য তারা কিন্তু একেবারে জিরো থেকে স্কুলের এটা তৈরি করে দিচ্ছে যাতে করে বাচ্চারা ওই সব জায়গায় যে সফল হয় এবং পড়ালেখা কী জিনিস সেটা বুঝতে পারে আপনি তো জড়িত আছেন অনেক প্রাইভেট স্কুলের সাথে তো আমিও প্রাইভেট মাদ্রাসার পক্ষ হয়ে আমি জনগণকে এই কথা বলতে চাই প্রাইভেট মাদ্রাসার প্রতি একটা বিরূপ ধারণা না করে বরং আপনার পাশে যদি কোনো প্রাইভেট মাদ্রাসা থাকে তাকে আপনি একটু বুদ্ধি দিয়ে হোক একজন শিক্ষক দিয়ে হোক সিলেবাসের উন্নতি করুক তাকে একটু সহযোগিতা করেন দেখবেন এই মাদ্রাসাটা একদিন আপনার সন্তান এবং আপনার এলাকার জন্য একটা গর্বের বিষয় হয়ে দাঁড়াবে আলহামদুলিল্লাহ আমাদের কিছু কিছু প্রাইভেট মাদ্রাসা এতটাই বড় আর এতটাই গর্বের বিষয় যেমন ধরেন জাতীয় কোরআন প্রতিযোগিতা পুরো বিশ্বব্যাপী কাঁপাচ্ছে হলো আমাদের নেসার ভাইয়ের মাদ্রাসা তো এই মাদ্রাসাটা কিন্তু প্রাইভেট পুরো বিশ্ব কাঁপাচ্ছে আপনি কোন দিক দিয়ে ছোটো করে দেখবেন কিন্তু আমরা ছোটো করে দেখার অভ্যাস লাগি এই জন্য জাতির প্রতি একটা মেসেজ প্রাইভেট স্কুল প্রাইভেট মাদ্রাসাকে কখনো ছোটো করে দেখতে না শনিবার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে মাদ্রাসা যার ঢাকা সম্মানিত প্রতিযোগীদের সাথে যে সকল প্রতিনিধিবৃন্দ এসেছেন অথবা শিক্ষক অথবা অভিভাবক প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন করে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন করে মেহরবানি করে আমাদের নিজ চলায় যেখানে আজানের প্রতিযোগিতা হয়েছে সেখানে আসবেন আমি আবারও বলছি প্রতিযোগীবন্ধুদের প্রতিনিধিবৃন্দ যারা এসেছেন একজন করে প্রতিনিধি মেহরবানি করে নিজ চালায় আজানের প্রতিযোগিতা যে স্থান হয়েছে সেখানে আসবেন আপনাদের খাবার পরিবেশনের তৃপটা বলে দেওয়া হবে আপনাদের খাবার পরিবেশনের তৃপটা বলে দেওয়া হবে

何千円でだろうな。 يلا قوموا يلا ये तुम्हारी बात पर चलो डायरेक्टर साइड पर निवेदन है

رب هو الله هو الله الله هو الله প্রতিযোগিতার মধ্যে কোন নাম বাবার নাম মাদ্রাসার প্রতিষ্ঠানের নাম নাই শুধু ক্রমিক নাম্বার দিয়ে

الذي أنقذ ظهرك ورفع لك ذكرك فإن مع العصر يصرى فإذا فرعتك عصر وإذا

মাওলানা আবু বকর কাসিমি দামাত বরকাতুহু মাহালিয়ার আহলিয়া আপনারা দুইজন আমাদের মাঝে উপস্থিত আছেন আমরা খুব আনন্দিত সভাপতি এবং সিনিয়র সহ সভাপতি আমরা আপনাদেরকে যথার্থ সম্মান করতে পারছি কিনা না এই জন্য আন্তরিকভাবে দুঃখিত তবে খাবারটা শেষ করে যখনই হোক আপনারা খুব জলদি ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা এবং বাংলা বক্তৃতা এই দুইটা শীত আপনাদের কাছে পাঠাই দেওয়া হচ্ছে এই দুইটা বিষয়ে আপনারা একটু কষ্ট করে প্রতিযোগিতা নিয়ে নিয়ে প্রতিযোগিতার বিষয়ে আপনাদের নিয়ম যেটা নিচে প্রচলিত নিয়ম যেটা নিচে যে নিয়ম চলছে সেই নিয়মটা আপনাদেরকে দেখে দেওয়া হবে আপনার একটু নিয়মটা অনুসরণ করে প্রতিযোগিতা নিলে ইনশাল্লাহ খুব দ্রুত প্রতিযোগিতা শেষ হয়ে যাবে কোয়ান্টিটির দিকে খেয়াল না করে কয়জন আসছে সেটা খেয়াল না করে আপনি আপনার কাজ চালিয়ে যাবেন ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুত প্রতিযোগিতা শেষ হয়ে যাচ্ছে हाँ, हम इधर चलो। वही लते के कि आसमान हरी के। आप क्या नहीं? सिक्किश सिक्किश इतनी बुखार है। हम इधर कहाँ देखते हैं? আমাদের এইখানে যে প্রোগ্রামটা দেখা যাচ্ছে সৌতুন মদিনা মাদ্রাসা কর্তৃক প্রাইভেট যে আসলে আস আবার থানা প্রাইভেট যে মাদ্রাসাগুলি আছে এই এসোটিয়েশনের আন্ডারে দিপজুল কোরআন কোরআনের বিভিন্ন পাড়াকে বিভক্ত করে যেমন পাঁচ পাড়া দশ পাড়া এটা নিয়ে এখানে একটা বিশাল প্রোগ্রাম আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ প্রায় হাজার বারোশো ছাত্র ছাত্রী এখানে অ্যাটেন্ড করছে তিনতলায় মেয়েরা বালিকা যারা শিক্ষার্থী আছে তারা মেয়েরা উপরে প্রতিনিধি অংশন করছে আর নিচে গজল কেরাত হামনাত তারপরে আপনার বিশেষ করে স্পেশালি কোরআনের বিভিন্ন পাড়াকে নিয়ে বিভিন্ন পাড়া ভাগ ভাগ করে এখানে বিভিন্ন আলে মোলামারা ভাগ করে প্রতিযোগিতা করতেছে তো যে জিনিসটা আসার আলো এইখানে ভাল লাগছে যে জিনিসটা সেটা হলো ছোটো ছোটো বাচ্চারা তাদের কোরআনকে বিকশিত করার জন্য এবং পুরাণের জ্ঞানকে আলোকিত করার জন্য তাদের এই সৌন্দর্য একটা স্বতঃস্ফূর্ত উপস্থিতি এটা আমার কাছে খুব ভাল লাগছে এ তো আমরা একটা স্কুল কলেজ মেনটেন করি আর শিক্ষকতা করি ওই জায়গা থেকে যদি এখানে একটা আলাদা করে দেখি যে শিক্ষা তো সব একরকমই আর প্রত্যেকটা শিক্ষা যাতে জাগতিক যে শিক্ষাটা আছে এটা দুনিয়ার যে কোনো জায়গায় কাজে লাগলেই হয়তো আমাদের যে কোরআনের যে শিক্ষা এখান থেকে বাচ্চারা এক সময় ইংলিশ জানবে জ্ঞান বিজ্ঞান জানবে এখন বিভিন্ন মাদ্রাসাগুলি এই আয়োজন করছে তারা জ্ঞান বিজ্ঞানের যে দক্ষতা তারপরে এই মাদেশায় আমি দেখছি ইংলিশে যে স্পোকেনের ভাষার সাহিত্য বিভিন্ন কিছু আনছে তো আজকে অনেক আলেম ওলামার এখানে আসছেন তারা বিভিন্নভাবে বিভিন্ন মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীরা এসে তারা এই প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছেন তো আমি দোয়া করি এই ছেলেগুলি শুধু পুরাণের মানে অর্থ এরকম পুরাণে যে শুধু মানে আয়াত বা মুখস্ত এটা না এটা অর্থ বুঝে তর্জমা বুঝে তারা এটা আল্লাহ তালাকে বুঝে দিতেছেন এরও এক সময় তারা বুঝবে এর মধ্যে এই কোরআনের মধ্যে জ্ঞান বিজ্ঞান আছে ওগুলি সার নির্যাত যেগুলি এই জ্ঞান বিজ্ঞানের দেশ দেশের জাতি দেশের কল্যাণে তারা এটা বের করে আনবেন আপনি যদি দেখেন কোরআন থেকেই আপনার বিভিন্ন কিছু সার নির্যাস বের করে আপনার উন্নত রাষ্ট্রগুলি আজকে তারা ব্যবহার করছে কোরআনকে রিচার্জ করে আমার একটা দাবি থাকবে থাকবে ওলাম কাছে ওলামা শাহেকদের কাছে বাচ্চারা যেন আধুনিক সাথে এই কোরআনের সাথে সাথে আধুনিকভাবে জ্ঞান বিজ্ঞানের সাথে উৎপজ্জ্বলিত হয় সিলেবাসটা শুধু কোরআন কেন্দ্রিক না করে ওইটার সাথে কোরআন কী চায় জ্ঞান বিজ্ঞান দক্ষতা আমাদের নবী সাল্লাহ আসালাম যেভাবে ব্যবসা বাণিজ্য করতে বলছেন ওগুলি জন্য মানুষের মানে এই প্র্যাকটিসটা থাকে জ্ঞান বিজ্ঞানের প্র্যাকটিস থাকে কোন কনফিডেন্ট প্র্যাকটিসটা থাকে এটা আমাদের কাছে চাওয়া থাকে ইনশাআল্লাহ আমি আমার খুবই ভালো লাগছে স্পেশালি যেহেতু এখানে আমি সকাল থেকে আসি আমাদের এখানে আজকের যে কভারেন্স মিডিয়া কভারেজ করছেন আমাদের সাংবাদিক সভিক ভাই ভাল লাগতেছে তো এরকম একটা জিনিস যখন সমাজকে কাছে তুলে ধরা হবে অনেক ছাত্র ছাত্রছাত্রী যারা আছে তারাও এটা উৎসাহিত হবে পাশে আমরা আওয়াজ শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে এখানে ওই ক্যারাতের এবং গজলুরও আমলাদেরও প্র্যাকটিস হচ্ছে তো আমার কাছে খুব ভালো লাগছে স্পেশালি আমি এই ধরনের প্রোগ্রামগুলি বরাবরই অংশগ্রহণ করি আমি করতে চাই এবং তাদের কাছে আশা করি তারা এক সময়ে দেশের শুধু দেশে না হাফেজ আলেম হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ারও হবে তারা আলহামদুলিল্লাহ আজকে যদি বিভিন্ন জায়গায় দেখতে পান আগে হাফেজ আলম হয়েও ডাক্তার হচ্ছে ইংলিশ মিডিয়াম মাদ্রাসাগুলিতে আপনি যদি ইংলিশ মিডিয়াম স্কুলগুলিতে বিভিন্ন ওয়েলটেন স্কুল তারপর আপনার আরও অ্যাভারোচ ইন্টারন্যাশনাল স্কুল এখান থেকে ছেলেরা কমপ্লিট করেও তারা আপনার দেখা যাচ্ছে আপনার ডাক্তার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে আমাদের ছাত্র একসময় এগুলিও হবে আমাদের ছেলেমেয়েরা এগুলিও হবে আমরা এই আশায় রাখি ধন্যবাদ আপনাকে đã đi mà rồi đi mà rồi đi mà rồi đi mà rồi đi mà せ、は、の、い。はいはい أستغفر <applause> الله العظيم